অনেক অনেক দিন আগের কথা। তখন পৃথিবীটা ছিল আরও সবুজ আর আকাশটা ছিল আরও নীল। সেই সময়ে সাত সমুদ্র তেরো নদী পাড়ে ছিল এক রাজ্য, নাম তার রূপনগর। আর সেই রূপনগরের রাজকন্যা ছিল আলামতি, আর রূপে চাঁদের আলো হার মানাত। কিন্তু সে সুখ বেশি দিন সইল না। একদিন এক ভয়ঙ্কর রাক্ষস, যার নাম ছিল মেঘাসুর, সে রাজকন্যা আলামতিকে দেখে মুগ্ধ হয়ে গেল। সে রাজকন্যাকে ঘুম পাড়িয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিল আর এক মায়ার দেওয়াল তুলে দিল, যাতে কেউ সেখানে পৌঁছতে না পারে। তারপর রূপনগরের সাহসী রাজকুমার অরুণ প্রতিজ্ঞা করল, সে রাজকন্যাকে ফিরিয়ে আনবেই। রাজকুমার তার উড়ন্ত পক্ষীরাজ ঘোড়ায় চড়ে পাড়ি দিল সেই চাঁদের দেশে। পথে তার সাথে দেখা হলো বনের পরীদের। পরীরা তাকে একটা মায়াবী তলোয়ার দিল। রাজকুমার অনেক বাধা পেরিয়ে চাঁদের দেশে পৌঁছলো আর সেই প্রাসাদের বাইরে পাহারা দিচ্ছে মেঘাসুর। শুরু হয় তুমুল লড়াই মেঘাসুরের সঙ্গে রাজকুমারের। শেষ পর্যন্ত রাজকুমার অরুণ সেই তলোয়ার দিয়ে মেঘাসুরকে হারিয়ে দিল। রাক্ষসটা মরে যেতেই সব জাদু কেটে গেল। এদিকে রাজকুমার অরুণ রাজকন্যার ঘুম ভাঙালেন। আলামতি সেই রাজকুমারকে দেখে তো মহা খুশি। তারপর তাদের সেই পক্ষীরাজ ঘোড়ায় চড়ে তাদের রাজ্যে ফিরলেন। রাজকুমারের সঙ্গে আলামতিকে দেখে রাজ্যের সকল প্রজারা সবাই খুশি হলো ও রাজকুমারকে সবাই ভালোবাসা দিল। এদিকে মহারাজ ধুমধাম করে রাজকন্যা আলামতির সঙ্গে রাজকুমারের বিয়ে দিলেন। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটা অবশ্যই জানাবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।